মিরপুরের শেরে বাংলা আছে ঠিক আগের মতোই, চারপাশের মুখগুলো খুব চেনা, শুধু নেই নাজমুল হাসান পাপন, তার জায়গায় ফারুক আহমেদ। আগের মতোই ক্যামেরা ঘিরে ধরেছে সবাইকে। বিসিবির নতুন সভাপতি আগ্রহের কেন্দ্রবিন্দুতে। সকালে মন্ত্রণালয়ে মিটিং, সেখান থেকে ঘোষণা আসে ফারুক আহমেদই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি। মন্ত্রণালয় থেকে গন্তব্য মিরপুর। 3টার প্রেস কনফারেন্স গড়াতে গড়াতে 3:45। সারা দিনের ব্যস্ততা, নতুন সভাপতি কেবল খাবার সময়টাই পেয়েছেন। নিজ কক্ষে ছিলেন মিনিট বিশেক। তারপর প্রেস কনফারেন্সে একের পর এক প্রশ্ন। নতুন বাংলাদেশে যেন বদলে গেছে ক্রিকেট বোর্ডের চেহারাও। সবাই স্বাধীনভাবে প্রশ্ন করেছেন, নতুন সভাপতিও উত্তর দিয়েছেন। প্রশ্নের বাউন্সার কখনো লিভ করেছেন, কখনো পুল খেলেছেন। বলাই যায় বাংলাদেশ ক্রিকেটের জন্য মনে রাখার মতো একটা প্রেস কনফারেন্স। ফারুক জানালেন, আগে যা হয়েছে তার আমলে তিনি সেটা না করার চেষ্টা করবেন। যত রকম অনিয়ম আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সবকিছুই খতিয়ে দেখা হবে। অর্থাৎ অনিয়ম আর দুর্নীতি দমনে বিসিবি ফলো করবে জিরো টলারেন্স নীতি। তবুও বিসিবি সভাপতি বাস্তবতা মেনে নিচ্ছেন, পুরোপুরি হয়তো সবকিছু ধুয়ে মুছে ফেলা সম্ভব না, তিনি চেষ্টা করবেন তার সবটা দিয়ে।
আমার দল চিন্তা করি, বাংলাদেশ ক্রিকেট দল আমার দল, তাহলে কিন্তু আমরা অনেক ধরনের সমস্যা থেকে আমরা বের হতে পারবো। তখন এখানে কোনো পার্সোনাল লাইকিং থাকবে না, তখন কোনো পার্সোনাল এজেন্ডা থাকবে না, দেখবেন আপনার জিনিস সব ইন প্লেস হবে। তার মানে আমরা চেষ্টা করব আমাদের দেশ এবং আমাদের দল সবার আগে, তারপর ইন্ডিভিজুয়ালগুলো ফিট ইন করবে। সেক্ষেত্রে বোর্ড ফ্যাসিলিটেট করবে, আমাদের যে কর্পোরেট স্ট্রাকচার আছে, তারা যারা কাজ করছেন তারা অক্লান্ত পরিশ্রম করছেন, যারা ডিরেক্টর সময় দিচ্ছেন তাদের ব্যক্তিগত কাজ ছেড়ে ক্রিকেট ভালোবাসে দেখেই তো তারা কিন্তু সব পরে আসে। তারপর কোচিং স্টাফ, তারপর নিচে নিচে গ্রাউন্ডসম্যান থেকে শুরু করে প্রত্যেকটা সহকারী যারা এই কাজ করছে। সো যদি আমি সবাইকে এই মেসেজটা ক্লিয়ার দিতে চাই যে আমরা দেশ আর বাংলাদেশ দলের কথা চিন্তা করি, তখন কিন্তু আপনার অন্য জায়গাগুলো খুব গৌণ হয়ে যাবে, তখন কিন্তু যে আমার এ পছন্দের ও পছন্দ, তখন এই জিনিসটা কমে যাবে আমাদের মধ্যে। আমি মনে করি যে আপনার অনেক কথা হয় যে প্রতিটা সেক্টরে বাংলাদেশে এমন দুর্নীতি হয়েছে, এটা আমরা সবাই জানি, আমরা তো সবাই বাংলাদেশেরই মানুষ। সো সেক্ষেত্রেও কিন্তু আমাদের যদি প্রত্যেকটা অর্গানাইজেশনে যেই দুর্নীতির কথা শুনেছি, এটা ক্রিকেট বোর্ড এটার বাইরে না, যদি এরকম কিছু থাকে ডেফিনেটলি এটা আমরা লুক আফটার করব, আমরা দেখব জিনিসটা কী হয়েছে এবং আগামীতে পুরোপুরি দুর্নীতি বন্ধ করা যাবে না, এটা কেউ যদি বলে আমি তার কথা পুরোপুরি বিশ্বাস করবো না, বাট একটা সিস্টেম চালু করতে হবে যেখান থেকে আমরা এই জিনিসগুলো আমরা কমাতে পারবো। এক সময় দেখবো আমরা একটা দুর্নীতিমুক্ত একটা জায়গা পাবো।
ভালো আছো?
বিসিবির নতুন সভাপতির প্রেস কনফারেন্স নতুন করে স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে। নাজমুল হাসান পাপন দায়িত্ব ছেড়েছেন, তাকে ঘিরে যেসব সমালোচনা ছিল, যেসব অভিযোগ ছিল, সবই জানা ছিল ফারুকের। তিনি আশ্বস্ত করেছেন তার আমলে তেমন কিছুই হবে না, তিনি সভাপতি, তার দায়িত্বটাই তিনি পালন করার চেষ্টা করবেন, সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে নয়, সবার ক্ষমতা নিশ্চিত করাই তার লক্ষ্য। তেমনটা হলে হয়তো সুফল পাবে বাংলাদেশ ক্রিকেটই।
ভালো, হ্যাঁ।
মাহফুজ প্রত্যয়, অলরাউন্ডার।
পারান কেন?